আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কিভাবে ভর্তি বিজ্ঞপ্তিটি দেখবেন, কিভাবে আবেদন করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটি আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন H S T U. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন Admission, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন নোটিশ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে বিজ্ঞপ্তিটি ওপেন হবে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজ্ঞপ্তি। ওকে, তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন কয়টি অনুষদ আছে, কোন কোন সাবজেক্ট আছে, কতটি করে আসন আছে, বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন ভর্তি পরীক্ষার ফি কত টাকা লাগবে, কবে থেকে আবেদন শুরু হবে। দেখতে পাচ্ছেন ষোলো এগারো দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং শেষ হবে উনিশ বারো দু হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করতে হবে কিভাবে, এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। কিভাবে আবেদন করতে হবে, কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ ছাব্বিশ এক দু হাজার ছাব্বিশ থেকে আঠাশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। সময়সূচি পরবর্তীতে জানানো হবে। এখানে দেখতে পাচ্ছেন সকল কিছু দেওয়া আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাবেন কোন কোন বিষয়ে পরীক্ষা হবে এবং মানবন্টন কীভাবে থাকবে, রেজাল্ট কীভাবে দেওয়া হবে, এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আবেদন করতে পারবেন না আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের আবেদন করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।